তোমরা কারা কারা প্রফেশনাল মেকআপ ক্যারি করার জন্য ট্রলি ব্যাগ খুঁজছো সেটা আমাকে জানাও। তার জন্য প্রফেশনাল মেকআপ নিয়ে এসছে একদম আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব production makeup trolley bag with best and premium quality. Key key features আছে, কী কী ট্রলি ব্যাগটার কোয়ালিটি আছে, আজকে আমি এই ভিডিও তোমাদের ডিটেলস বলবো। প্রফেশনাল মেকআপ কিন্তু সবসময় কোয়ালিটি মেনটেন করে, কারণ আমরা অল ইন্ডিয়া হোম ডেলিভারি দিচ্ছি। তোমরা বাড়িতে গিয়েও যাতে আমাদের উপর বিশ্বাসটা রাখতে পারো, মানে তোমাদের কাছে যখন বাড়িতে প্রোডাক্টটা পৌঁছায়, তোমাদের লোকেশনে প্রোডাক্টটা পৌঁছায়, তোমরা যাতে আমাদের উপর বিলিফ রাখতে পারো, তার জন্য কিন্তু আমরা কোয়ালিটি সবসময় মেনটেন করি। তো চলো দেখে নাও কী কী ফিচার্স আছে। ফার্স্ট অফ অল লোগোটা দেখেই বুঝতে পারছো, এই লোগোটা কিন্তু কোনো পেপার প্রিন্ট না, কিচ্ছু না, পেপার না, একদম প্রিন্টেড লোগো, যাতে প্রফেশনাল মেকআপকে তোমরা সাথে নিয়ে ভরসা করে কনফিডেন্সের সাথে কাজ করতে যেতে পারো। ব্যাগটার নিজস্ব ওজন 3 কেজি। এই যে ব্যাগটা আমি তুলছি, এর নিজস্ব ওজন 3 কেজি, যথেষ্ট হেভি ওয়েট। অনেক কম দামে মেকআপ ট্রলি ব্যাগ তোমরা কোথাও পেতে পারো, অন্য কোথাও পেতে পারো, কিন্তু সেগুলো এতটা হার্ডি হতে পারে না, হতেই পারে না, কারণ আমরা যে কোয়ালিটি দিয়েছি একদম বেস্ট কোয়ালিটি। স্মুথ হুইল পাচ্ছ, একদম এই হুইলগুলো একদম স্মুথ, যতই আনইভেন রোডে তোমরা মুভ করাও না কেন একদম স্মুথলি মুভ করবে। Because এই ট্রলি ব্যাগ যদি খুব আনইভেন রাফনেস জায়গায় তোমরা ক্যারি করো, বেশি ঝাঁকুনি হলে প্রোডাক্ট ভেঙে যেতে পারে, তো সেই দিকে আমরা ফোকাস রেখেছি। আমি বললাম ব্যাগটার ওজন 3 কেজি, টু হ্যান্ডেল সিস্টেম, তোমরা এইটা ধরেও ব্যাগটা ক্যারি করতে পারো, খুব স্ট্রং। তোমরা চাইলে যখন মুভ করাবে তোমরা কিন্তু এইটা দিয়েও মুভ করাতে পারো, এটা কিন্তু ভাঙবে না, কারণ কোয়ালিটি আমরা হেভি করেছি। নেক্সট যেটা করেছি, অবশ্য তোমরা যদি মনে করো যে বৃষ্টির মধ্যে নিয়ে যাবে, কিছুটা ওয়াটারপ্রুফ ফেসিলিটি অবশ্যই রয়েছে। বৃষ্টি পড়লে অ্যাটলিস্ট প্রোডাক্টে তোমার বৃষ্টির জল পৌঁছাবে না, এইটুকু তোমাদের বলতে পারি। কোথায় কোথায় চেন রয়েছে সেগুলো আমি তোমাদের দেখাই। দেখো এইখানে সামনে একটা চেন পাচ্ছ, আর তারপরে এই সাইডেও কিন্তু চেন পাচ্ছ। এখানে কিন্তু মেশিনসগুলো তোমরা আরামসে রাখতে পারবে, মানে তোমরা এই যে ট্রিপল টং ক্যারি করছো, কার্লার ক্যারি করছো, যত রকম মেশিনস তোমরা কিন্তু এই সাইডে ক্যারি করতে পারছো। এখানে একটা বড় চেন রয়েছে যেটা আমি ওপেন করে তোমাদের দেখাই। আর হ্যাঁ, এদিক সাইডেও কিন্তু তোমরা কিন্তু অনেক মেটেরিয়ালস ক্যারি করতে পারবে এই সাইডে। এই ব্যাগের হাইট 55 সেন্টিমিটার এবং উইথ এই চওড়াটা 35 সেন্টিমিটার। সো তোমরা অনুমান করতেই পারছো, এই যে আমি ব্যাগটাকে জড়িয়ে ধরছি, মানে এরকম হাত করছি, মানে যথেষ্ট বড় কিন্তু ব্যাগটা। এই যে ওপেন হয়ে গেল, এই যে প্লাস্টিক মেটেরিয়ালগুলো, এই মেটেরিয়ালগুলো তোমরা হাত দিলেই বুঝতে পারবে কত সুন্দর কোয়ালিটি, কত বেস্ট কোয়ালিটি প্লাস্টিক রয়েছে। তিনটে সেকশন আছে, এই তিনটে সেকশন তিনটে চেন রয়েছে। বলে রাখি, যতগুলো চেন দেখতে পাচ্ছ প্রত্যেকটা রাস্ট প্রুফ চেন, কোনো প্রকার মরচে ধরবে না এবং চেন এরকম যখন মুভ করবে আটকে যাবে না।